শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
রেশনের একশো নব্বই বস্তা গম আটক করল পুলিশ। ঘটনাটি ঘটেছে kakdwip ব্লকের বাপুজি গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই ঘটনায় দুজন মেশিন ভ্যান চালককেও গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকালে দুটি মেশিন ভ্যানে করে একশো নব্বই বস্তা গম নিয়ে যাওয়া হচ্ছিল। এই ঘটনা চোখে পড়ে স্থানীয় বাসিন্দাদের। এরপরই তারা দুটি মেশিন ভ্যানকে আটকে বিক্ষোভ দেখাতে থাকেন। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা ফাল্গুনী হালদার বলেন, এই এলাকার বহু বাসিন্দাকে দীর্ঘদিন ধরে রেশন দেওয়া হয়নি, সেই গম জমিয়ে রেখে দেওয়াও হয়েছিল। এখন রেশনে চাল দেওয়া হয়, আগের মতো আর গম দেওয়া হয় না। তাই সুযোগ বুঝে সেই গমের বস্তাগুলিকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। স্থানীয় বাসিন্দারা দেখতে পেয়ে গমের বস্তা ভর্তি দুটি মেশিন ভ্যানকে আটক করেছে। পুলিশকে পুরো বিষয়টি জানানো হয়েছে। কাকদ্বীপের এসডিপিও প্রসেনজিৎ ব্যানার্জি বলেন, দুটি মেশিন ভ্যান ভর্তি একশো নব্বই বস্তা গম আটক করা হয়েছে। এই ঘটনায় দুজন মেশিন ভ্যান চালককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের শুক্রবার kakdwip মহকুমা আদালতে তোলা হয়। তবে এই গমের বস্তা কোথা থেকে এলো, কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এবং কেন নিয়ে যাওয়া হচ্ছিল, পুলিশ তার তদন্ত শুরু করেছে। kakdwip থেকে Biswa Samachar news team. The Eden nursing home, proprietor A Hasan. দিবারাত্রি বিশেষজ্ঞ ডাক্তারবাবু দ্বারা চিকিৎসা ও অপারেশনের সুব্যবস্থা আছে। যোগাযোগের ঠিকানা পারুলিয়া, জয়দেবপুর, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number seven zero zero one seven six nine nine six two, nine seven three three five five four two six four. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.